সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বাংলা পরীক্ষার কাজ এক অর্থাৎ কাজ ক এর ধাপ দুই নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা ধাপ এক নিয়ে আলোচনা করেছিলাম, তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে দেখে নিতে পারো। দুই, তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। নমুনা দুটির একটি হবে মৌখিক যোগাযোগের এবং আরেকটি হবে লিখিত যোগাযোগের। এই নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে। নমুনা দুটি তৈরি করতে পাশে সহপাঠীর সাহায্য নেওয়া যাবে। সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন কোন বিষয়ে জানতে পেরেছো তা যোগাযোগের নমুনা লেখার আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে। নমুনার ধরন এবং বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। চলো আমরা এই কাজ এর একটি নমুনা সমাধান দেখে নিই। অষ্টম শ্রেণীর বাংলা মূল্যায়নের সমাধান দুই হাজার চব্বিশ, কাজ ক, বন্ধুর সাথে আলোচনায় উঠে আসা বিষয়সমূহ। আমার বাছাই করা দুজন ব্যক্তি হলো বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সভাপতি। যোগাযোগের মাধ্যম হিসেবে সভাপতি মহোদয়ের কাছে লিখিত মাধ্যম, এখানে লিখিত মাধ্যম হবে, মাধ্যমের একটি আবেদনপত্র লিখব। আবেদনপত্র বিদ্যালয়ের পাঠাগার স্থাপনের জন্য আবেদন করব। প্রধান শিক্ষকের সাথে সরাসরি কথা বলবো। সরাসরি কথা বলার সময় মর্যাদা রক্ষা করে কথা বলবো। এক, নমুনা যোগাযোগ। বিদ্যালয়ের সভাপতির নিকট পাঠাগার স্থাপনের জন্য আবেদন করব। এই অংশে তোমরা এই বিষয়ে একটি দরখাস্ত লিখবে। তোমাদের পাঠ্য বইয়ে ছয় পৃষ্ঠায় উল্লেখিত এই দরখাস্তটি হুবহু এইখানে লিখে দিলেই চলবে। বিদ্যালয়ের সভাপতির নিকট পাঠাগার স্থাপনের জন্য আবেদন। ওইখানে শুধু ক্লাসরুম পাঠাগার স্থাপনের জন্য বলা হয়েছে, এখানে তোমরা বিদ্যালয় পাঠাগার স্থাপনের জন্য আবেদন করবে। নমুনা দুই, বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সাথে বিদ্যালয় পাঠাগার স্থাপনের জন্য সরাসরি কথোপকথন। এখানে তোমরা এই বিষয়ে একটি কথোপকথন লিখবে। তোমার প্রধান শিক্ষক এবং শিক্ষার্থী প্রধান শিক্ষক দিয়ে একটি কথোপকথন তৈরি করবে। মূলত এরকমভাবে তোমরা কাজ এর ধাপ দুই এর কাজগুলো করতে পারো। যদি এরকম আরো অসংখ্য ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।